ভিডিওয়ে থাকি, না হলে কবে মরে পড়ে যাবো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও কিন্তু আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি।
না, আমি এখন পরে বলবো।
আচ্ছা,
আজ আমরা নদীতে চলে এসেছি। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা সুন্দরবন বাড়িতে এসেছি।
তুই একটা করে তুলতে একটা করে ফেলতো না দুটো
আজ বিকালে নদীতে এসে একটু আম ঝাঁকা খাচ্ছি, সবাই মিলে গল্প করছি।
আহ
আর বিকালের পরিবেশটাও কিন্তু খুব ভালো লাগছে।
একই রকম না ফেললে মাথায় থাকবে।
আর এত গরমের মধ্য দিয়েও কিন্তু এই নদীর ধারে বসে আম ঝাঁকা খেতে খুবই মজা।
কই ওই যে একটা ফেলা দুটো ফেলা,
সেই স্বাদ,
এক সাইডে পাতা দিলাম তো, দেখো এই একটা
আর চারিদিকে মৌমাছির গুনগুন আওয়াজ।
দুটো তুললাম, দুটো ফেললাম,
আজ পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সেই স্বাদ নাকি?
ও সাইডে।
আহ সেই লাগছে, সেই স্বাদ, আমার তো সেই স্বাদ লাগে।
প্রথমটাই একটা দুই একদম বাইরে।
ফাইন।
আমি চশমা আনিনি, দেখতে পাচ্ছি না, আমি দূরেরটা
আমিও ভালোটা দেখতে পাচ্ছি না
আমি ওই জন্য
দেখতে পাই না।
এই তো এখন কেওড়া গাছে ফুল ধরছে, আর কদিন বাদেই কেওড়া ধরবে।
সব থেকে চোখ আমার ভালো আছে,
এই এই গাছটা দেখ না,
হুম, এইটা এইটা দেখো।
কোথায় এই গাছে। হ্যাঁ
সব গাছে ফুল এসছে, তবে বড় বড়
ফুল এসছে না, সব প্রতিটা কেওড়া
এই এই গাছ
গাছগুলো
গাছে ফুল চলে
এই
বড় বড় ফুল এসছে।
এসছে।
গাছে এখনো ফুল আছে, কিন্তু ওই গাছের মুখ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই গাছটা এবছর নতুন কেওড়া ধরছে।
হ্যাঁ, ওই গাছে মোটামুটি ফুল ফেটে ঠিক আছে, ওই পাড়াটা কুমির ভাসছে।
যদি আসতে কিনা আমরা বসে রয়েছি।
আমরা ঠ্যাং দিতাম, হ্যাঁ
না না, এই যে আমার ঠ্যাং যেতাম না, আমার
ঠ্যাং দিতাম না।
কুমির ঠ্যাং দিতে লাগতো না, শুধু দাঁড়ালেই ওরা চলে আসবে।
বলে না, বলতে নেই, ভাবতে হবে।
বাবা, এখন অনেকদিন দেখিনি, আমরা তো অনেক কিছু দেখিস।
হ্যাঁ একবার প্রচন্ড স্রোতে,
খাও খাও, তোমার শালির একটু দাও, একা একা আম ঝাঁকা
একবার প্রচন্ড
না, আমি খাই,
খাচ্ছ।
স্রোতে তবু ঠাম্মা ওইখানে নৌকা
আমি আর খাবো না।
বোন বসে বসে চেটি বুনছে।
নিয়ে মাছ ধরছে, আর আমি হচ্ছে পুকুরে যাচ্ছি সাঁতার কেটে বাবা, আমরা ভেসে আস্তে আস্তে নদী হু হু করে চলে যাচ্ছে, আমাদের
চেটিটা বোনা ভালো করে দেখা দেখি।
আমরা দুজন টানে পড়েছি আর
কাশি নদী
আমরা
কত গেউড়িয়েছি।
ফেলে।
এই বিকালের টাইমে এই গরমের মধ্য দিয়ে নদীতে এসে বসে সবাই গল্প করছি।
আমি আর খাবো না। খাবো না, খাবো।
বোন চেটি নিয়ে এসছে বোনার জন্য।
এই আরে তুমি চলো বাড়ি যাই।
কেন আম জায়গা গাইয়ে কি টক?
খাইয়া কি তোমার পাম
আমার মাঝে মাঝে বলে তোমার নামটা টুকু কেন, তুমি টক খেতে খুব। আমি বলি, হ্যাঁ প্রচন্ড টক।
না।
এখন মরা কোটাল, অল্প পরিমাণে কিন্তু জোয়ার উঠেছে, বেশি জল ওঠেনি। আজ খুবই ইচ্ছা ছিল বিকালের টাইমটা নদীতে নৌকা নিয়ে ঘুরবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব এই মনোরম পরিবেশটা। আমাদের এই সুন্দরবনে বিকালের টাইমে নৌকা নিয়ে ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু বাদেই সূর্য ডুবে যাবে। আমাদের এই সুন্দরবনে এই সূর্য ডোবা কিন্তু খুবই ভালো লাগে, এত ভালো লাগছে। নদীতে কিন্তু খুব ভালো হাওয়া হচ্ছে, প্রচণ্ড গরমের মধ্য দিয়েও কিন্তু প্রচুর আরামদায়ক নদীর পাড়ে বসে থাকা। আমরা সবাই কিন্তু আজ খুব এনজয় করছি, তার সাথে টক ঝাল মিষ্টি আম ঝাঁকা, বুঝতেই পারছেন।
আমি আসন বানাতে পারি, এই চাটাই বানাতে পারি।
আমি বললাম আমার বাড়িতে তো কোনো চাটাই নেই, একটা চাটাই বানিয়ে দিও তাই বললাম।
আর একটা জিনিস,
পাতা দেবো, পাতা পাতা বানিয়ে দেবো
পাতা আছে আমাদের ওইদিকেও, খেজুর পাতা আছে।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি পাতা বানিয়ে করে কিছু পাতা চিটিয়ে দেবে আর বাদ বাকিটা।
এতক্ষণ সকলে নদীর পাড়ে বসে নৌকায় বসে গল্প করছিলাম। এবার একটু হাঁটতে বের হয়েছি। দেখুন প্রত্যেকটা বাড়ি কিন্তু এই সময়টা মধুর বাক্স আসে, অনেক দূর থেকেই এসে তারা মধু সংগ্রহ করার জন্য চলে আসে। আর এখানকার মানুষ নদীর থেকে এই জ্বালানি কাঠ গুঁড়িয়ে এনে রান্নার জন্য ব্যবহার করে। আর পরিবেশটাও আশা করি আপনাদের খুব ভালো লাগছে। আমাদের এখানে এটি কিন্তু জেটিঘাট। রেস্ট নিয়ে নিলাম আম ঝাঁকা, বুঝলে।
হ্যাঁ, আজ বিকালে সবাই অনেকক্ষণ ঘুরলাম আর সবাই মিলে খুব আনন্দ করলাম। ভিডিওটা আর বেশি বড় করছি না, সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যার পরিবেশটাও কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমাদের এই একজন ছোটখাটো ইউটিউবার আসছে।